ম্যাডাম পড়াই বলতো যে আওয়ামী লীগের পতন করার মতো কোনো শক্তি বাংলাদেশে নাই, এই কথাটা পড়াই বলতো। তো এটা আমরা খুব মিস করি যে আওয়ামী লীগের পতনের ক্ষেত্রে কেউ পতন করতে পারবে না আওয়ামী লীগের ক্ষেত্রে। এরপর তারেক জিয়ার দিকে ইঙ্গিত করে বলতো যে নেতা আছে বিদেশে, কর্মী লাফায় বাংলাদেশে। তো এখন তো কেমন জানি তারেক জিয়ার ক্ষেত্রে কি বিএনপির মহাসচিব সহ বেগম জিয়া বাংলাদেশে ছিল, কিন্তু আপনাদের তো কেউ নাই। যে দেখেন বিশ্বের কোনো ইতিহাসে নাই যে কোনো গণ অভ্যুত্থান হওয়ার পর যে সরকার প্রধান তো পালাইছে, তার এমপি মন্ত্রী সহ সব পালায়া গেছে, মসজিদের খতিব সাহেব সহ পালায়া গেছে।
মসজিদের ইমাম সাহেব থেকে শুরু করে ইমাম সাহেব থেকে শুরু করে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী পর্যন্ত।
বিশ্বের কোনো ইতিহাসে নাই। লজ্জা হয়, হ্যাঁ আপনাদের লজ্জা হয় না যে এত কিছু করছেন, ষোলো সতেরো বছর এত কিছু করছেন, তারপর আবার কেন কেন বাংলাদেশ নিয়ে এত মাথা ব্যথা, কেন দেশে একটা অরাজকতা করতে চান? আপনাদের ক্ষেত্রে আমরা বলবো যে ষোলো বছর সতেরো বছর আপনারা ক্ষমতায় ছিলেন, ক্ষমতার ফল ভালো দেখাইতে পারেন নাই। কাজে আগামীতে আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ চায় না। আওয়ামী লীগের পতন, আওয়ামী লীগের আওয়ামী লীগের দাফন মানুষ পাঁচ তারিখে দাফন করে ফেলাইছে। এই দাফন করা আওয়ামী লীগ বাংলাদেশে আর থাকবে না ইনশাআল্লাহ। আসলে কি এই দেশে তো গাইবানা জানাজাও বাংলাদেশের মানুষ করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ সে যদি আজ তার যদি সাহস থাকতো, সে যদি ভালো মানুষ হইতো, সে তো বাংলাদেশে থাকতো। বাংলাদেশের মানুষ কি তারা মাইরা ফেলাইতো? মাইরা ফেলাইতো না। হ্যাঁ, তার বিচার হইতো, বিচারের পর আবারও যদি ভালো কাজ করে থাকলে আবারও ক্ষমতা আসতো। কিন্তু লজ্জা হওয়া উচিত যে আপনি এত অকারেন্স করছেন যে আপনার মন্ত্রী এমপি সহ আপনি পালায় গেছেন। তো আপনি মারা গেলে আপনার মানুষ, আপনার দেশের মানুষ, আপনার আত্মীয় স্বজন, আপনার দলের লোকজন তো আপনার জানাজাও পাবে না, মানুষজন খোঁজ খবরও নিতে পারবে না, আপনার জন্য দোয়াও করতে পারবে না। তো আপনি এই ষোলো সতেরো বছর কেন ক্ষমতায় ছিলেন? কি কি কাজ করছেন আপনি ষোলো সতেরো বছর? প্রশাসনের সবচেয়ে বড় একটা অংশ এখনো আওয়ামী লীগের। আমার মিথ্যা অভিযোগের কারণে গ্রেপ্তার করে আমার এক বোতল পানি ভিতরে খাইতে দেয় নাই, আমার নামাজের জন্য একটা চাদর দেওয়া হয় নাই। আমি আস্ত ফলটের ভিতরে নামাজ পড়ছি, চব্বিশ ঘন্টা আমার ভিতরে রাখছিল, বরঞ্চ ওই ফলটের ভিতরে আমি ঘুমাইছি, ফলটের ভিতরে আমি ছিলাম। আমার বাইরের থেকে এক প্লেট খাবার বা একটা রুটি কলা আমার ভিতরে নিতে দেয় নাই। যে সকাল থেকে আসি, আমার চোখে কোনো ছাত্রলীগ পড়ে নাই। তো আপনারা যে ঘোষণা দিচ্ছেন, কি ঘোষণা দিচ্ছেন? আর আপনাদের দলের যারা কর্মী আছে, মিডিয়ার ক্ষেত্রে দেখা যায়, ফেসবুকের ক্ষেত্রে দেখা যায়, অনেক কিছু করে ফেলান। কিন্তু আজকে যদি আপনারা যদি প্রকৃতভাবে আপনাদের দলকে মহব্বত করতেন, নেত্রীদের যদি মহব্বত করতেন, তাহলে তো রাজপথে থাকতেন। আমরা তো গণ অভ্যুত্থানের সময়, জুলাই আন্দোলনের সময় আমাদের জান মাল সর্বোচ্চ দিয়ে আমরা রাজপথে ছিলাম। পুলিশ ছিল এক সাইডে, সেনাবাহিনী ছিল এক সাইডে, সেনাবাহিনীদের গাড়ি ছিল এক সাইডে, যেই কোনো টাইমে গ্রেপ্তার হয়ে যাব, তারপরেও আমরা রাজপথ ছাড়ি নাই। সে আওয়ামী লীগ আবারও দেশে আসবে, আবারও বাংলাদেশের ক্ষমতায় আসবে, এটা চিন্তার বাইরে। আমাদের জীবন থাকতে ইনশাআল্লাহ আমরা আমাদের জান মাল দেওয়া হইলো ইনশাআল্লাহ আবারও যদি কখনো ফেসিবাদীরা, ফেসিস শেখ হাসিনা যদি বাংলাদেশে কোনো অরাজকতা করতে চায়, আমাদের সর্বোচ্চ দিয়ে ইনশাআল্লাহ আমরা প্রতিবাদ করব।